আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব সুপার কাবার কিনতে, হোম কুশন এগুলা। আজকে তো রোদই উঠে নাই, আজকে রোদ উঠে নাই, শীত শীত ভাব।
সোফার কাভার কিনতে গিয়ে দেখেন আমাদের এই পিলোটা খুবই পছন্দ হয়। এটা আমরা একটা ট্রিক্স করে কিনেছি। আচ্ছা ঠিক আছে, ওইটা পরে বলি ওই গল্পটা। আর এই যে এখন দেখেন একটা ইউনিক কাভার দেখাই, এটা একদম ইউনিক, আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি। আমি যখন আমার ভাইকে দেখাই তখন ও বলতেছে আগে বললি না কেন। আসলে আমরা আগেই একটা সিলেক্ট করে একদম প্যাকিং করে নিয়েছি, যার কারণে এখন আর চেঞ্জ করতে পারবো না।
এই সাদাটা পছন্দ, এটা সুন্দর সাদাটা, কিন্তু
তো ভাবলাম যে ভিডিও করে রাখি, ভবিষ্যতে আনবো। আর এই যে আমার ভাই চলে যাইতেছে সোফার কাভার নিয়ে, এগুলা যাবে একদম সরাইল। আর আমরা তারপরে আমার ভাইকে বিদায় করে আমরা রিক্সায় উঠি বাড়ির উদ্দেশ্যে। আর ওই দিন ছিল প্রচুর বাতাস আর ধুলো, আল্লাহ প্রচুর বাতাস ছিল। ভালোই লাগতেছে, কিন্তু ধুলোটা তো আর ভালো লাগে না। আর দেখেন সামনে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, আল্লাহর অশেষ রহমত অ্যাক্সিডেন্ট থেকে আমরা বেঁচে গেছি।
আস্তে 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 আস্তে, গু
ভাই সিগন্যাল দিয়ে দে আস্তে আস্তে ভাই। ভাই সতর্ক তখন বালা, বুঝছেন না, বিপদের তো কোনো অপশন নাই।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গিয়েছি। কিন্তু ওই দিন হালকা একটু বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম আবার ভিজে যায়, কিন্তু না, আমরা ভিজি নাই, তেমন বৃষ্টি আসে নাই। তো গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি যে কখন গেট খুলবে।
ফালাই যাচ্ছে।
তো উপর থেকে চাবি ফেলতেছে, চাবি ফেলার পর আমরা গেট খুলে ভিতরে যাব। আমার তো আর তর সইতেছে না কখন এই পিলোগুলো খুলব।
এই যে এই বয়ামগুলা নিয়ে আসছি, এগুলা বাইরে যাবে না, দেশের বাইরে। আরেকজন শপিং করতে করতে খিদে লেগে গেছে।
আচ্ছা পিলোর কথাটা বলি, এগুলা নাকি সিঙ্গেলে বিক্রি হয় না, নিলে 5টা একসাথে নিতে হয়। তো আমরা কি করবো, আমাদের তো পছন্দ হয়েছে, তো আমরা 3 ভাই বোন মিলে 5টা কিনে নিয়েছি।
আচ্ছা এখন খুলি।
মানে আমার ভাই নিছে 2টা আর আমরা 2 বোন মিলে 3টা কিনছি।
ও বালি কি পেলো না, কুশনগুলো অনেক সুন্দর, ঠিক না?
তো আপনারা চাইলে এইভাবে ধরেন একটা দামি জিনিস কিনতে পারতেছেন না বা মানে 5টার কমে 4টার কমে দিতেছেন না, তখন আপনারা এইভাবে টাকাটা ভাগাভাগি করে কিনে নিবেন। আইডিয়াটা ভালো না? যেমন আমরা কিনছি, আমি নিব একটা, আমার বোন নেবে 2টা আর আমার ভাই নিছে 2টা, হয়েছে 5টা।
সুন্দর না?
তো আমরা এইভাবে নিয়ে আসছি। আমার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো, তাই না? আর দেখেন এইগুলা বিছানায় রাখলে খুবই সুন্দর লাগবে, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন আপনারা এইভাবেও রাখতে পারেন বা ওইভাবেও রাখতে পারেন, অনেকভাবেই সাজিয়ে রাখতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, কেমন হয়েছে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।